জাহান্নাম এমন এক ভয়ঙ্কর জায়গা যেখানে মানুষকে তার গুনাহ অনুযায়ী সাজা দেওয়া হবে। জাহান্নামীদেরকে যখন জাহান্নামে প্রবেশ করানো হবে তখন তাদেরকে তিনটি ভয়ঙ্কর শাস্তি দেওয়া হবে। নম্বর এক, জাহান্নামীদেরকে আগুনে নিক্ষেপ করা হবে। এর ফলে তাদের শরীরের সমস্ত চামড়া পুড়ে কালো কয়লা হয়ে যাবে। তবুও তাদের কারো মৃত্যু হবে না, কারণ মৃত্যুর পর মানুষ আর কখনোই মৃত্যুবরণ করবে না। নম্বর দুই, জাহান্নামীদেরকে পান করানো হবে টগবগে ফুটন্ত পানি ও অত্যন্ত দুর্গন্ধযুক্ত পচা রক্তপুঁজ, যা অত্যন্ত কষ্ট সহকারে তারা পান করতে থাকবে। সূরা ইব্রাহিম আয়াত সতেরো। নম্বর তিন, এমনকি জাহান্নামীদেরকে খাওয়ানো হবে এক প্রকার ভয়ঙ্কর কাঁটাযুক্ত ফল, যা হবে অত্যন্ত বিষাক্তকর। সূরা আদ-দুখান আয়াত নম্বর ছিচল্লিশ। এ মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় জাক্কুম গাছের ফল হবে গুনাহগারদের খাবার এবং এটি গলিত ধাতব পদার্থের মতো তাদের পেটের ভেতরে ফুটতে থাকবে। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি থেকে রক্ষা করুন, আমিন। প্রতিদিন এইরকম ইসলামিক ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।